اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطة خلد دروازة رحمت غدا کی واسطے رحمت اللی العالم ختم میں رسول جان جہاں احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مبودو او دویا لاللہ اپنی کی اسمانے نا না পাহাড়ে না জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর বানবরা বাজার থানা দিন অনন্তপুর উকিল সাহেবের বাড়ি যুবকদের উদ্বেগে কবরবাসীর রোগের মাত ফেরাত কামনায় সাততম বাৎসরিক ওয়াজুদ ওয়ার মাফিন সাজাইয়া আমার সঙ্গে ওলামাই কারাম দারিপাতা মোরব্বী বাবারা কলে বলেন ছাত্ররা যুবক নজুবন বাহি বাবারা বিশেষ করে পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা জীবনের গুণা গুলা মা পাওয়ার আশাই দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাগুলা তুমি আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ তুমি যদি আমরার maaf না করো বলো আমরা কার কাছে जाया হাত বাড়া আল্লাহ দুনিয়ার ফকির এক ঘরের দরজার মধ্যে বিজ্ঞান না পাইলে আরেক দরজার মধ্যে जाया হাত বাড়ায় আল্লাহ তুমি সারা আমরার কোনো ফুদা নাই আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফনা না করো বলো আমরা কার কাছে जाया maaf চাইবো আল্লাহ আমরার জীবনের গুনাহগুনা তুমি খোদা maaf করে দাও ও জানি কাত বানাইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিকশা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায় ফলাইয়া পরের বাড়িতে বদলার কাজ ফেরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রত্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও দয়াল রে বাড়াইছে কার জানি জগতে মানা যেই মা দশ মাস দশ দিন গড় ধারণ কইরা সন্তানের কসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হয়েছে নিজে না খেয়ে খাওয়াইছে এমন মা বাবা যাদের অন্ধকার কবরেৰে আল্লাহ আম্মায় আব্বার কবর না পয়সালা করে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই ইবানিব করে দাও যাদের মা বাবাও সুস্থ আছে পরিপূর্ণ সুস্থতার দান করো আমাদের প্রত্যেককে তোমার দরবারে ও মঞ্জুর করে নাও আল্লাহ দাদার বংশ দাদির বংশ নানানি আত্মীয় স্বজনের বংশধর যারা কবরে প্রত্যেকের কবর না দাঁতের ফয়সালা করো যারা বেঁচে আছে হায়াতে নসিব করে দাও ও ব্যবসা বাণিজ্য কাঁধে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিকে নসিব করে দাও আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়ারা সম্মানিত শ্রোতামণ্ডলী তারা তাবারুকের কাজে সহযোগিতা করে চাল্লা প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ প্রবাসীদের কামাই দিতে বরকত দাও হায়াতের দিকে বরকত দাও অনেক প্রবাসীরা এবার ঈদরা পালন করেছে বড় কষ্ট কইরা মা বা ভাড়াইয়া আল্লাহ আমার প্রবাসীদের আম্মা তুমি কবর মঞ্জুর করে নাও অনেকে অসুস্থ জাকির সাহেব অসুস্থ দোয়া চাইছে মুস্তফা অসুস্থ দোয়া চাইছে আল্লাহ তাদের সবাইকে সুস্থতা নিয়ে দান করো আমার আরেক বাইজানের ফুফি আম্মা দোয়া চাইছে ওনারাও কবুল করো অনেকে আগামী বছর দান করবে নিয়ত করেছে আল্লাহ তাদের দান ও কবুল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আমার সবগুলো মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল করো ছাত্রদের সিনার মধ্যে কোরআনের এলেম দান করো তাদের পরিবার বড় আশা করে মাদ্রাসায় পড়ায় আল্লাহ তাদেরকে হকানি রব্বানি আলেম ইদিন হবার মতো তৌফিক দান করো অমনি পরে দিগারে আলম এই উকিল সাহেবের বাড়ির যুবক যারা যারা আছে মুরুব্বি যারা যারা আছে ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে পর্দারালের মা বোন যারা আছে আল্লাহ তাদের প্রত্যেকের নেক দোয়া গোলা কবল মঞ্জুর করে আমি এই পাপি জবান দ্বারা মুরুক্ষ মানুষ যা বলেছি তার উপর আমল করার তৌফিক এনায়ত করো আর আমরা